ডোমকলের পরে এবার আমতলাতেও এক্সক্লুসিভ ভিডিও শুধুমাত্র ফেমাস ফার্মিং ইউটিউবের পর্দায় অশ্বগন্ধা চাষ নিয়ে, যা বর্তমানে সোনার শিকড় নামে পরিচিত। আজকে সেই সোনার শিকড় অর্থাৎ অশ্বগন্ধার বিভিন্ন দিক, বিশেষ করে চাষের ক্ষেত্রে কি কি তার ব্যবস্থা রয়েছে, কোন কোন বিষয়গুলি আজকে চর্চায় রয়েছে, আজ কেন অশ্বগন্ধা চাষ সারা পৃথিবীতে লোকে বিভিন্নভাবে দেখার চেষ্টা করছে, চলুন আমরা সেই বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। তলায় শুরু হয়েছে অশ্বগন্ধার চাষ। আমরা সরাসরি জেনে নেব চাষি ভাইয়ের কাছ থেকে সেই সোনার শিকড় কিভাবে চাষ হচ্ছে এবং বর্তমানে তার বাজারগত মূল্য কত রয়েছে, কি কি তার সুবিধা এবং অসুবিধা। চলুন আমরা সরাসরি কথা বলে নিই। আপনার পুরো নাম এবং ঠিকানা একটু জানাবেন।
হুম। আমার নাম আবুল কাসেম, বাড়ি আমতলা, একটু সামান্য কাছাকাছি, দুর্গাপুর, বাঘাছড়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত এবং সালাম জানাই। আমরা বিভিন্ন জায়গায় এখন ট্রেন্ডিং একটা ভিডিও দেখছি যে সোনার শেকড়, অর্থাৎ এই অশ্বগন্ধার যে সোনার শেকড় তা বিভিন্ন জায়গাতে ফ্ল্যাশ হচ্ছে, হাইলাইট হচ্ছে। তো আপনি দীর্ঘদিন ধরে এই অশ্বগন্ধা চাষ করছেন, এই অশ্বগন্ধা চাষ আপনি মোটামুটি কত বছর ধরে চাষ করছেন?
মোটামুটি পাঁচ থেকে ছ বছর হয় মনে হয়, ছ বছর হবে।
আচ্ছা, পাঁচ থেকে ছয় বছর ধরে আপনি এই অশ্বগন্ধা চাষ করছেন। আচ্ছা, এটা মোটামুটি আমরা বিভিন্ন জায়গা থেকে ভিডিওতে দেখতে পাচ্ছি বা বিভিন্ন রকম ভাবে এটা ট্রেন্ডিং ভিডিওর মধ্যে চলে এসেছে যে অশ্বগন্ধা চাষ করতে গেলে নাকি বিনা পয়সায় হচ্ছে এবং এটা বিভিন্ন রকম ভাবে দেখানো হচ্ছে যে প্রচুর পরিমাণে যে আর্থিক মুনাফা আসছে। তো এই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতা কি রয়েছে?
প্রচুর সার লাগে, সার বিষ প্রয়োগ করতে হয় দু তিনবার। সার আমার ধরলেন বিঘা প্রতি এক বস্তা ফসফেট, পঁচিশ কেজি ডিএপি, পঁচিশ কেজি ইউরিয়া, পঁচিশ কেজি তারপরে ই দিয়েছিলাম পটাশ।
আচ্ছা, আপনি এটা কখন শুরু করছেন চাষটা? কখন মানে আপনি চারা কখন?
চাষটা বারো মাস হয়, ও কোন সময় করা বলা যায় না, বারো মাস চাষ করা যায়।
আচ্ছা, আপনি এটা কখন করেছেন?
আমি করছি এটা কার্তিক মাসে করেছি।
কার্তিক মাসে আপনি চারা লাগিয়েছেন, মানে বীজ করে চারা লাগাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো এক বিঘা জমিতে মোটামুটি কতটা বীজের প্রয়োজন হয়?
আমি দু কেজি ফেলেছি,
দু কেজি। আচ্ছা, মানে এক বিঘা জমিতে দু কেজির বীজের প্রয়োজন হয়।
দু কেজি। হুম।
আচ্ছা, এটা মোটামুটি কতদিনের ফসল?
প্রায় সাত মাস।
সাত মাসের ফসল। এই সাত মাসের ফসলে আপনি মোটামুটি কত টাকা খরচা হচ্ছে আপনার?
আমার তো এরকম ভাবে হিসাব করা নাই, তো মোটামুটি তোলা পর্যন্ত প্রায় ধরলাম পনেরো হাজার টাকা খরচা হয়ে যাবে,
পনেরো হাজার টাকা পার বিঘাতে আপনার খরচা হবে, মানে এখানে বীজ, সার, সেচ সব মিলিয়ে।
খরচা হবে। হ্যাঁ,
তো এই ক্ষেত্রে বর্তমানে ট্রেন্ডিং ভিডিওতে দেখা যাচ্ছে যে এই যে অশ্বগন্ধার চাষটা হচ্ছে, এখানে যে শেকড়টা অ্যাকচুয়ালি মেডিসিনের জন্য ব্যবহার হয় বা বিক্রি হয়, তো এই শেকড় আপনি কিভাবে বিক্রি করছেন?
আমি শুকি বিক্রি করি, শুকুরটা বেশি বিক্রি হয়, তো পিসে খুব কম বিক্রি হয়। এবার কিছু বিক্রি হয়েছে, কম বেশি কিছু হয়েছে। তো
আচ্ছা, এক বিঘা জমিতে মোটামুটি কতটা শেকড় হয়?
ভালো ঘন গাছ তৈরি করতে পারলে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার হবে।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার। মানে যদি আমি কেজি হিসেবে ধরি তাহলে মোটামুটি কত কিলো হতে পারে এখানে, ক কুইন্টাল হতে পারে আপনার এক বিঘা জমিতে?
ওই চার থেকে সাড়ে চার পাঁচ কুইন্টাল পর্যন্ত করতে হতে পারে, মাটি ভালো হলে।
আচ্ছা, পাঁচ কুইন্টাল পর্যন্ত হবে। আচ্ছা, এই এই যে শেকড়ের দাম কিরকম রয়েছে, মানে বাজার অনুপাতে কিরকম দাম রয়েছে,
এখন আপনার ওই বিভিন্ন কোয়ালিটি হয়তো খুব ভালো করতে পারলে হয়তো বাইশ তেইশ কুড়ি পঁচিশ, এখন বারো তেরো হতে পারে, কোনো ঠিক নাই,
কত টাকা কুইন্টাল রয়েছে এটা? আচ্ছা আচ্ছা, আপ টু পঁচিশ হাজার টাকা কুইন্টাল পর্যন্ত হতে পারে।
হতে পারে
আচ্ছা, মানে সেটা নির্ভর করছে আপনি চাষ কেমন করেছেন এবং তার গুণগত মানের উপরে।
চাষের উপর। হুম, মনে হয়
তো এই ক্ষেত্রে মোটামুটি তার মানে আপনি পনেরো হাজার টাকা খরচা করে এক বিঘা জমিতে প্রায় পাঁচ কুইন্টাল মাল উঠছে বলছেন এখানে। তো সেক্ষেত্রে আহ বেশ একটা ভালো মুনাফা আসছে আপনার এখানে। তো আচ্ছা, যেটা আমরা শুনছি যে অশ্বগন্ধা চাষের ক্ষেত্রে আহ ছাগল বা গরু বা কোনো পশু পাখি এটা কি খায়?
না না কিছু খায় না।
আচ্ছা, তাহলে মানে এখান থেকে চাষিরা একটা রেহাই পাচ্ছে। সেচ কতবার দিতে হয়?
সে আমার তো পাঁচ সবার দেওয়া হয়ে গেছে সবার।
পাঁচ ছবার দেওয়া হয়েছে। আচ্ছা, তো এই যে অশ্বগন্ধা আপনি চাষ করলেন, তো এই অশ্বগন্ধা চাষের ক্ষেত্রে কোনো কি সমস্যা দেখা দিচ্ছে?
সমস্যা গত যেমন একটা পচা মতো রোগ লেগে গেছিলো, একদম মাথা পুড়ি বসে যাচ্ছিল। পরে আবার হয়তো তেল টেল দিয়ে সেরে যায়, কিন্তু অনেকে মার খেয়ে গেছে। সব বছর তো হয় না, এই বছর আমার যা ওই রোগটা হয়নি।
তার মানে আলটিমেট বোঝা যাচ্ছে যে অশ্বগন্ধা চাষ করে লাভ আছে।
লাভ হয়, বছর হিসাবে হয়। তো এই বছরে এর থেকে পেঁয়াজের দামটা বেশি হবে, মানে পেঁয়াজের দামটা বেশি না আর
আচ্ছা,
সবাই ভালো করতে পারে না, এমন লোক ভেঙে ফেলে দিচ্ছে, ঘাসে প্রচুর ঘাস আমদানি হয়ে যায়, কোথা ঘাটে ঘাসে যে আমদানিটা বলার নাই।
অন্যান্য যে সমস্ত ফসল চাষি ভাইরা চাষ করছেন সেই ফসল এবং এই ফসলের মধ্যে পার্থক্য কি রয়েছে?
পার্থক্য বলতে আমি সময় পাই, আমার একা মানুষ, যখন যা দরকার তখন হয়, মানে একসময় হয়তো ঘুরে পাড়াটা কম হয়।
আচ্ছা, তার মানে এখানে বিশেষ সময় দেওয়ার কোনো প্রয়োজন নেই, বিশেষ সময়ের কোনো প্রয়োজন নেই।
না না না,
তার মানে আপনার সময়টা অনেকটাই বাঁচছে এবং আর্থিকভাবে আপনি সচ্ছল হচ্ছেন।
হ্যাঁ।
তো তো সেটাও আমরা চাষি ভাইয়ের কাছ থেকে অনেকটাই ক্লিয়ার হলাম যে কেন সোনার শিকড় বলা হচ্ছে। আহ বিভিন্ন জায়গাতে যেটা চাষ এবং চাষের ক্ষেত্রে কোথাও কোথাও শেকড় কেজিতে বিক্রি হয়, আবার কোথাও কোথাও শিকড় মোটামুটি পিসে বিক্রি হয়। যদি পিসে বিক্রি হয় তাহলে যেটা বোঝা যাচ্ছে সেই ক্ষেত্রে মোটামুটি আহ কত টাকা পিসে বিক্রি হয়?
ও ঠিক নাই, যে যেমন সাইজ, এক টাকা থেকে দেড় টাকা, পঞ্চাশ পয়সা, দু টাকাও হয়, ও ঠিক নাই। মিনিমাম এক টাকা ধরতে হবে।
আচ্ছা, এই শেকড় কোথায় যাচ্ছে
তা ঠিক বলতে পারবো না, হয়তো চলে যায় বাইরে, হয়তো কলকাতা, রানাঘাট, কৃষ্ণনগর, হয়তো ওদিকে লোকে নিয়ে যায় হয়তো।
আচ্ছা, আপনার কি জানা আছে এই শেকড় থেকে কি হয়?
না, আমি ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এটা আমাদের পর্ব নয়, আমরা দেখাতে চলেছি, আমরা দেখাচ্ছি যে কিভাবে অশ্বগন্ধা চাষ হচ্ছে, কিভাবে তার মুনাফা অর্জন হচ্ছে এবং অতি অল্প সময়, অর্থাৎ অল্প সময় ইনভেস্ট করে আহ ছাগল গরুতে খায় না এমন একটা নতুন ফসল, একটা সোনালী ফসল এবং সোনার শেকড় আবিষ্কার হয়েছে, যা কৃষিক্ষেত্রে নতুন দিগন্ত এনে দেবে বলে চাষি মহলের দাবি। ভিডিওটি আপনি দেখছেন শুধুমাত্র ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলের পর্দায়। আমরা শুধুমাত্র কথা বলি চাষ এবং চাষির বিষয়ে। তো আমাদের সঙ্গে চাষি ভাই তুলে ধরলেন অত্যন্ত সুন্দর একটা ইনফরমেশন, যা হাজার হাজার কোটি কোটি মানুষের অর্থাৎ চাষি ভাইয়ের একটা কাজে আসবে। এভাবেই আমরা আগামীতে নিত্য নতুন ফসল এবং তার বিভিন্ন তথ্য আপনাদের তুলে ধরার চেষ্টা করব এবং আপনারা আমাদেরকে অর্থাৎ আমাদের ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন, যাতে এগ্রিকালচার রিলেটেড সমস্ত ইনফরমেশন খুব সহজে আপনাদের সামনে আমরা পেশ করতে পারি। তো এই ছিল আজকের সোনালী ফসল বা সোনালী শেকড়যুক্ত নতুন ফসল অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা চাষ সম্পর্কে চাষি শুধুমাত্র তার নিজস্ব বক্তব্য আমাদের ইউটিউব চ্যানেলের পর্দায় তুলে ধরেছেন। তো এই ছিল আজকের অশ্বগন্ধা সম্পর্কে নতুন টপিক, নতুন আলোচনা। আবার দেখা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ফেমাস ফার্মিং ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করুন।